সবাইকে Ramadan এর শুভেচ্ছা, Ramadan মোবারক। আমরা জানি ছাব্বিশে রমজান রাতে, দিবাগত রাতে শবে কদর আদায় করা হয়। আমরা শবে কদরের দিনে আমরা অতিরিক্ত আরও কিছু আমল করে থাকি। সেদিন আমরা তারাবি সহ আরও অন্যান্য নফল ইবাদত করে থাকি। আমরা জানি শবে কদরকে বলা হয় অন্যতম একটি মহিমান্বিত রাত। শবে কদরকে নিয়ে স্বয়ং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করে দিয়েছেন, যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কদরের রাত এতটাই মহিমান্বিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই রাতটি হচ্ছে হাজার মাসের থেকে উত্তম। এই রাত্রিতে যারা ইবাদত করবে তারা হাজার মাসের যে ইবাদত আছে সেই সওয়াব পেয়ে যাবে। এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে যুক্ত হন AFS রিলিজিয়ন ক্লাবে। ক্লাবে জয়েন করতে এখনই ডাউনলোড করে ফেলুন ACS Future School এর অ্যাপটি।